রিজার্ভারে কাজ করতে নিচে নেমেছিল রাজমিস্ত্রির জোগাড়ে। অসুস্থ হয়ে পড়েছে দেখে তাকে বাঁচাতে নিচে নামে রাজমিস্ত্রি, সেও অসুস্থ হয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। দুইজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। Durgapur বিধাননগরের ঘটনা। এদিন ঢালাইয়ের পাটা খোলার জন্য নিচে নেমে অক্সিজেনের অভাবে প্রথমে অচেতন হয়ে পড়ে জোগাড়ে বাবলু শেখ। তাকে বাঁচাতে নিচে নামলে অচেতন হয়ে পড়ে রাজমিস্ত্রি হুমায়ুন শেখ। মিশন হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক।
বাড়িটা যার বাড়ি সে সঞ্জীব চ্যাটার্জি, সে করোনায় মারা গেছে বছর তিনেক আগে। এবারে বাড়িটাতে ফাঁকা ছিল, তা জলের রিজার্ভারটা লিক হয়ে গিয়েছিলো, তা নতুন করে জলের রিজার্ভার বানানো হচ্ছিলো। তা আমি একটা মিস্ত্রিকে ডেকে বলে দিয়েছিলাম যে ওরা এখানে থাকে না, আমাকে বলেছিল করিয়ে দেওয়ার জন্যে। আমি বাবলু শেখ বলে, যার ভালো নাম হচ্ছে, ডাক নাম বাবলু শেখ, ভালো নাম হুমায়ুন শেখ, ওরা মুর্শিদাবাদের বাসিন্দা, এখানে থাকে। এবারে সে ঢালাই করে বাড়ি গিয়ে এলো, মানে পরব পেরিয়ে তিন চার দিন হলে এসছে, নিয়ে আজকে পাটাগুলো খুলে পাটাগুলো নিয়ে যাবে।
হুম।
তো সেই পাটাগুলো খুলে ওরা একটা লোককে নামিয়েছিল, তা সে তখন ল্যাক অফ অক্সিজেন হচ্ছিলো খুব সম্ভবত, তাতে এ নিজে নেমে আবার ওকে তুলতে গেল।
হুম।
তা তুলতে যাওয়াতে এও কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে গেল। তখন আমরা পুলিশে খবর দিলাম আর ফায়ার ব্রিগেডে খবর দিলাম।
হুম। হুম।
তারপরে ফায়ার ব্রিগেড এলো, পুলিশ এলো, তারপর তারা ওদের প্রসেস অনুযায়ী তুললে, নিয়ে যেয়ে মিশনে ভর্তি করলো।
হুম।
আজ সকালবেলায় আটটা দশ আটটা আটটা দশ নাগাদ যারা এই কাজটা করেছে সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিল আর কি, সে লেবার এসে এখানে আহ, ঢুকেছে খুলে, হ্যাঁ খুলে ঢুকেছে।
হুম।
ঢোকার পরেই ওরা এসেছিলো, তিন চারজন এসেছিলো।
কজন এসেছিল? হুম।
তার মধ্যে একজন ঢুকে গেছে, একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে, আরেকজন আরে- আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে।
হুম। হুম।
মানে দুজন আহ, তিনজন ঢুকেছিল, তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল, দুজনকে বার করতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, দমকলও এসেছিল কি?
দমকল এসেছিলো, দমকল প্রায় পনেরো কুড়ি মিনিট পরেই চলে এসেছে খবর দেওয়ার পর।
দুজনই কি মারা গেছে?
হ্যাঁ, দুজনে আশা করি মারা গেছে, কারণ ওদের মিশন হসপিটালে এখান থেকে নিয়ে গিয়ে যা এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আর কি।